শুরু হয়ে গেল কিক অফের মধ্য দিয়ে ফার্স্ট হাফের খেলা। অবস্থায় মাতিয়াস বাবলু বল পেয়ে যায় জার্সি নাম্বার 12 সুমন, ঢাকা বিশেষ করে নওগাঁর মাঠের এই খেলোয়াড়। রহমতগঞ্জে খেলার অভিজ্ঞতা রয়েছে সুমনের। আবারও বাংলা হিলের খেলোয়াড় রাফি, রাফি ফাউল থেকে ফ্রি কিক, যথারীতি স্বাধীন স্পোর্টিং ক্লাবের অনুকূলে, কোলার বাড়ির অনুকূলে। কসাই শাওন, পাবনা জেলা দলে নিয়মিত খেলে শাওন। আবার হেড মধ্যমাঠ থেকে হোসেন, বল পেয়ে যায় জার্সি নাম্বার 11 শীতল, আন্ডার 23 ন্যাশনাল খেলোয়াড়, ঢাকা আবাহনীর এই খেলোয়াড়। অস্থির সজীব টোকা দিয়েছেন দলের ক্যাপ্টেন বাদল। অবস্থায় আবার রিফাত, বলটি হাতে লেগে যায়। No argument on the game. একটা নিয়ম করলো, দেখেন আজকে কতগুলো নতুন খেলোয়াড় আসলো, কারণ সবাই বুক হয়ে গেছে, নিলাম হয়ে গেছে, কে কোন টিমে খেলবে তার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অবস্থায় মুন্তাসির, যথারীতি রাজশাহী পদ্মার পাড়ের খেলোয়াড় মুন্তাসির ইয়ারে ভাসিয়েছেন। অবস্থায় হেড, অবস্থা 10 নম্বর জার্সি মাশরাফি। আজকে খেলাটার লড়াইটা দেখেন, ফাইনালের আগে ফাইনাল। তারকা সমৃদ্ধ দুইটা দল। নেহাল শূন্য ভাসালেন সাব্বির। অবস্থা আবার মাতিয়াস বাবলু, আবার সৈকত, সৈকত থেকে বাম প্রান্তে আক্রমণ, সৈকত, সৈকত রাখতে পারলে না। আবারও সৈকত, সৈকত থেকে জার্সি নাম্বার 6 অবস্থায় জয় সিং, রাখতে পারলেন না। স্বাধীন স্পোর্টিং ক্লাব রাখতে পারলেন না। যথারীতি কাউন্টার আক্রমণ, এদের সামনে অবশ্য কড়া মার্কিং এ রেখেছে মাশরাফিকে। আক্রমণ বিপিএল এর সর্বোচ্চ গোলদাতা 2023-24 মৌসুমের ফকিরাপুলের হয়ে 12টি গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছিল রাফায়েল টুডু। আবারও রাফি, রাফি রাখতে পারলে না। রাফায়েল, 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 রাফায়েল কি করবেন? বুলেট গতিতে কিক করেছিল রাফায়েল। মামুনুল ইসলাম জেটের হাতে ছিল আনার জন্য। আবারও রিফাত হেড করে বাড়িয়েছেন।
চমৎকারভাবে জোগান, কাউন্টার আক্রমণ, বল বেজে সৈকত, সৈকত থেকে মিসপাস হয়ে গেল। এবার রিফাত কি করবেন, যথারীতি রাখতে পারলেন না। সাব্বির চমৎকার খেলেছে গত। সাব্বির থেকে জার্সি নাম্বার 3 শাওন, শাওন থেকে ইমন স্বাধীনতা ক্লাবে চমৎকার খেলেছিল। অবশ্য জার্সি নাম্বার 6 জয় সিং, জয় সিং আজকে মুন্তাসিরকে মুন্তাসির যে মার্কিং করে রাখছে, কারণ মুন্তাসির জানে রাফায়েলের উইক পয়েন্ট। রাফি অস্থির সতী আজকে চমক দেখেছে দুইটা দল। আজকে দর্শকদের যে ডিমান্ড, এই দর্শকের চাহিদা সম্পূর্ণ খেলোয়াড় সবগুলো আজকে মাঝবাড়ির মাঠে। অবস্থায় দুখু এস লেভেলের ন্যাশনাল খেলোয়াড় রাখতে পারলে না। আক্রমণের স্বাধীন sporting club Mirzapur, Mirzapur jersey number 3 অবস্থায় শাহ। আজকে মাঝবাড়িতে যারা আসেনি তাদের কপাল পোড়া। বড় রাফায়েল, রাফায়েল কি করবেন, রাফায়েল রেখেছে নিয়ন্ত্রণে। অবস্থায় সুমন কাউন্টার আক্রমণ, যথারীতি জার্সি নাম্বার 8 অবস্থায় যুবরাজ চমৎকার ফুটবল খেলেন। অবস্থায় ফাউল থেকে ফ্রি কিক, যথারীতি স্বাধীন স্পোর্টিং ক্লাব মির্জাপুরের অনুকূলে। সৈকত বগুড়া জেলা দলের ক্যাপ্টেন
সেই সাথে আজকেরও ক্যাপ্টেন।
সৈকত একাধিক খেলার মানব প্রাচীর। সৈকত আবার হেড, রিফাত ক্লিয়ার করলেন। ঢাকা সিটি ক্লাবের খেলোয়াড় বল পেয়ে যায় রাহাত, রাহাত থেকে জার্সি নাম্বার 5 ফারুক কি করবেন, রাখতে পারলেন না। অবস্থায় আবার জয় সিং ভুল পাস থেকে বল পেয়ে যায় রাহাত, ঢোকার প্রায় কষাই শাওন ক্লিয়ার করলে আবার বল পেয়ে যায় বাবলু, নীলফামারী খেলোয়াড়। বল দখলের লড়াই, কাউন্টার আক্রমণ, বল দখলের লড়াই, সৈকত টোকা দিয়েছেন, উদ্দেশ্য ছিল রাফায়েল। আজকে রাফায়েলকে কড়া মার্কিংয়ে রেখেছে, কারণ নেই। আক্রমণ যথারীতি সুমন ক্লিয়ার করলেন সাব্বির।